আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা আমাদের তিনতলা ফাউন্ডেশনের একটা বাড়ি। বাড়িটার স্কোয়ার ফিট দুই দুই হাজার স্কোয়ার ফিট। সিঁড়ির সামনে এটা ডিজাইন করছে, সিঁড়ির রোপটা নিয়ে চৌকিটা নিয়ে ডিজাইনটা, সামনে দুটা ডিজাইনের পিলার বসাইছে। যে এখন আমাদের ফ্লোর লেভেলিং চলতেছে, ফ্লোরে রড বানবো, ফ্লোর ঢালাই দিমু, স্যানিটারি কাজ করছে, এই জন্য একটু দেরি হয়েছে। এই যে আমাদের এটা সেফটি ট্যাঙ্কি, এটা এক জালি বাঁধতে রাখছি আগে আমরা। সিঁড়ির রোপটা সহ ফ্লোর ঢালাইটা একসাথে দিব। যে কাজটা একটু লেট হয়েছে, এই যে মাথাগুলো ডালছি, মাথাগুলো আলগে দিয়ে তোলা যায় না, এটা শাটারিং করে সেরা এই মাথাগুলো তুলছি আমরা। এখন মাথাগুলো ডালমো পিলারের। সিঁড়ি শাটারিং কমপ্লিট, এখন শীট ফালামো, মাথাগুলো ডালাই দিব। এই যে মাথাগুলো এটি আলগা, চৌকিটা নিয়ে একটা ডিজাইন, সামনে দোতলা ঘর হবে, ডিজাইন হবে একটা। যে ফ্লোর আগে আমরা দুরমুজ দিয়ে পানি খাওয়াইয়ে নিছি, এটা যে এক সপ্তাহ ধরে পানি খাওয়াইতেছে ফ্লোরের। ফ্লোর ডাইলা সাদরা করলে ভালো হয়, এক লেভেল থাকে, ছাদের ফিনিশিংটা ভালো আসে। এই মাথাগুলা কিনতে পাওয়া যায়, পুরোটা সেট আমরা আনছি একবার পিলার সহ, আর প্লাস্টার করা লাগবে না। এখন ডালাই দিয়ে পুরাই দিব। সিঁড়িটার ভিতরে আমাদের এগারো ধাপ হবে, একটু হাইট বাড়াই নিছি আমরা। ইঞ্জিনিয়ারের দশটা দিছে ধাপ, আমরা এগারোটা দিতেছি, একটু হাইটটা কমবো এই জন্য।
এটা হলো সামনের সাইডটা, মেইন গেট। মেইন গেটের সামনে এই ডিজাইনটা করতেছি আমরা। এই জায়গাটা একটা পার্কিংয়ের মতন জায়গা বানাইতেছে। ফ্লোরের হাইট আমাদের প্রায় সাড়ে পাঁচ ফিটের মতন। এই জায়গাটা একটু নিচু এলাকা, জায়গাটা হইতে আগে পুষ্করণী ছিল, এই জন্য হাইটটা আমরা একটু বাড়াই দিছি। মেইন রোডের থেকে দুই ফিট ওসা। এদিক দিয়ে আসলে বুঝবেন আমাদের ফ্লোরটা কতটুকু ওসা। সামনের সাইডটা আমরা দেখাইতেছি, সামনের সাইডটা কীরকম লাগবে ঢালাই হইলে। এটার উপরে যাই আবার দোতলা ডিজাইন হবে।